শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম লুক, তো তোমরা দেখে আশা করে বুঝতেই পারছো যে কিসের উপর ভিত্তি করে মানে ব্লগটা হতে চলেছে। তো যত যাই হোক না কেন তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। যত যাই বললাম, তার কারণ প্রত্যেকটা ভিডিওর স্টেপে আমি নেই, তার কারণ আমি একটু কাজে খুবই ব্যস্ত। তো চলে এসেছি আমার বাবার বাড়িতে হট করে অ্যারেঞ্জমেন্ট, তো জানি না, জানলে পরে অবশ্যই আমি ব্লগটা আমার বাড়ি থেকে স্টার্ট করতাম। তো এখন বাজে সন্ধে 6:30 কি 7টা এরকমই হবে, তো অবশ্য আমার খেয়াল নেই। তো দাদার মেয়ের আজকে হলো বার্থডে, তো দাদা হট করে ফোন করে বললো যে আজকে তো সেই দিনটা, ওদেরও খেয়াল নেই, তো যাই একটু কিছু করে দিতে হবে। তো যেহেতু আমার বাবার বাড়িতে আর কেউ নেই, ঠিক আছে, তো সেই কারণে হচ্ছে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমাকেই করতে হয় যে। তো এখন এসছি, তো এই যে এখন এসছি, তো আসার পর এই যে ঘরটাকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে, আর এখনও সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে। তো ঠিক আছে, তো ভিডিও শ্যুটটা কে একজন করেছে আমার সেটাও মনে নেই, যেহেতু ব্লগ করি আমি সেই কারণে, ঠিক আছে। তো এখানে এই যে বসে পড়েছি এখন, এই দেখো আমরা এখন লুচি ভাজছি, আর এদিকে ঘরটাকে সাজাচ্ছে, তোমার দাদাভাই এসছে, তো লুচি ভাজা স্টার্ট করে দেওয়া হয়ে গেছে, তো রান্নাও করতে হবে। তো দাদার মেয়ের কেউ নেই বললে মানে সবাই আছে, বাট ওর মা নেই। তার কারণ তোমরা যদি চাও যে ওর মাকে নিয়ে একটা ভিডিও করব, তো সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো, কমেন্ট করতে পারো, তো আমি ওর মাকে নিয়েও একটা ভিডিও করব। তার কারণ খুব জরুরি ওর মাকে নিয়েও একটা ভিডিও করা, তো আগেও বলেছি। তো সেই কারণে মা যার নেই তার কেউ নেই পৃথিবীতে, তো সেটা আমরা মনে করি না। তার কারণ আমাদের মেয়ে যে গেছে তো গেছে, যে যার পায়ে কুড়োল মারে তো মেরেছে, তো আমাদের মেয়ে আমাদের সব কিছু করতে হবে। ওর কেউ নেই বললে তো আর চলে না, ওর সবাই আছে, মা নেই তাই বলে কি পৃথিবী চলে না? তো মা নেই কিন্তু আমাদের মেয়ে কিন্তু পড়ে থাকেনি, আমাদের মেয়ে ঠিক মানুষ হয়ে যাচ্ছে। তো দেখো আজকের দিনটা এমন একটা দিন যে মায়ের সব কিছু স্মরণীয় করে মনে রেখে তার মেয়ের বার্থডেটা সেলিব্রেট করার কথা, তো সে নেই তাই বলে কি পিছিয়ে পড়ে আছে? দেখো আমরা ধুমধাম করে যেটুকু পারছি চেষ্টা করছি যাতে আমাদের বাচ্চাটা খুশি হয়। তো তোমরা যদি ওর মার বিষয়ে কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই সেটা আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে তুলে ধরবো। তো এখন এই যে তো এখন পুরোপুরি ঘরটাকে সাজানো হয়ে গেছে, এরপরে রান্না করব। তো ছেলে পেলে অনেকজন রয়েছে, তো পুরো মানে সমস্ত কিছু মানে প্রোগ্রামটা পুরো আমাকে হ্যান্ডেল করতে হবে। এখন চলো আমি চলে যাবো রান্নাঘরে। এই যে প্রথমে লুচিগুলো ভেজে নিচ্ছি, পায়েস করা হয়ে গেছে, লুচি করছি যেহেতু ছেলেপেলেরা খাবে, দুই একজন রয়েছে। তো এখন এবার আমি যাব রান্নাটা করতে। চলো মাংসটা রান্না করে নিই। আর মাংসটা রান্নার আগে এই যে এখানে একটা কেক, মানে কেকটা কাটা হয়েছে দেখো।
এই যে এখন কেক কাটার পর্ব চলছে, তো বুঝতে পারছি সব ছেলে ফেলে রয়েছে, এখন কেক কাটা হচ্ছে। তো কি হয়েছে জানো তো, তো ছোটোখাটো হোক বড় সড়ো করে হোক আমরা খুবই মজা করেছি, আনন্দ করেছি। হ্যাঁ, তো ছেলে পেলে আনন্দ, বাচ্চাদের যেটুকু হোক, বাচ্চা কাচ্চা আসলে পরেই কিন্তু বাচ্চারা সবথেকে বেশি আনন্দ পায়, ঠিক আছে, সে যে থাকুক না থাকুক আর হোক বা না হোক, এটাই হলো সবথেকে বড় কথা। তো দেখো আমরা সবাই মিলে মজা করে বার্থডেটা সেলিব্রেশন করেছি, তো খুব খুশি হয়েছে। আর মায়ের বর্ণনা তো চাই না দিতে, তো তোমরা আমাকে কমেন্ট করে বলো। আজকে আর এই টপিকটা নিয়ে আর কোনো কথা বলবো না, ঠিক আছে। তো আমরা চাই যে ও এভাবে করে প্রত্যেকটা বছর ওর জীবনে আসুক, এই দিনটা শুভ হোক, ও সবার সাথে হাসি খুশিতে কাটাক, ও ভালোভাবে মানুষ হোক, ভালোভাবে বড় হোক। আমাদের মানে মেয়ে আমাদের মতন করে, আমরা মনের মতন করে বড় করি, মানুষ হোক, ঠিক আছে, মাথা উঁচু করে যেন বাঁচতে পারে, যাতে ওর মার কোনো স্মৃতি কোনো কিছু আঁকড়ে যেন না থাকে, এটাই চাই, আর কিছু চাই না। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো প্রথম ওখানে লুচি করেছি, পায়েস করেছি, আবার চলে এসেছি রান্নাঘরে। তার কারণ কাঠের জালে কিন্তু মাংস রান্নাটা খুব সুন্দর হয়। আর দেখো আমি বসে গেছি এখন 5 কিলো মাংস নিয়ে রান্না করতে। তো আমার মা বললো যে তুই কর, তুই রান্না করলে ভালো হবে। আর বললামই আগে যে এত ব্যস্ততার কারণে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, তো ফাঁকে ফাঁকে যে যেমন পাচ্ছি একটু করে তো ভিডিওটা শেয়ার করে দিচ্ছে। যাই হোক, আমি কারোর সাথে কোনো কথা বলছিলাম, যেহেতু এখানে অন্ধকার, আলো নেই, তোমার ভাই আলোটা ধরেছে, কি একটা যাই হোক বলছি কোনো কথা, মানে যেরকম একটা আনন্দ হচ্ছে। আর তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এইসব কাজের জন্য না এতটাই ব্যস্ত আমি, কটা দিন ধরে তোমাদের সেভাবে ব্লগও দিতে পারছি না। তো এখন থেকে কন্টিনিউ চেষ্টা করবো যে ডেলি ব্লগ দেওয়ার, তো তোমরা সাথে থাকো। তো এই দেখো রান্না বান্না করছি, আর কাঠের জালে ভালো করে মাংসটা যদি না হয় না ভালো লাগে না। আর অতখানি মাংস দেখো 5 কিলো মাংস রান্না করতে করতে আর এত গরম লাগছে, আর হচ্ছে আগুনের জালে বসলে কিন্তু এমনি একটা গরমের ভাব কিন্তু আসে। দেখো কথা বলতে বলতে মাংসটাও কষানো হয়ে গেছে, কী যে বলছি সেটাই বুঝতে পারছি না। ও আমার ভাই একটু ইয়ার্কি মারছে, ঠিক আছে, যাই হোক কিছু একটা বলছে। তো চলো মাংসটা তো রান্না হয়ে গেল, তো এবার সবাইকে দিতে হবে। আর ওই পাশে দেখো কুকুরগুলো তো কী করছে দেখো, গন্ধে ম ম করছে। হ্যাঁ, যে মাংসের গন্ধে পুরো একদম ইয়ে হয়ে গেছে।
নে, আমার ফোনে চার্জ চলে যাবে।
তো সবাই মিলে এক জায়গায় হয়েছি অনেক দিন পর, ভাই বোন আমার দিদি ঠিদি সব এক জায়গায় হয়ে প্রচুর আনন্দ হইচই করলাম। তো এইভাবে অনেক দিন আসা হয় না, তো একটা আনন্দ উৎসব হলেই কিন্তু সব এক জায়গায় দেখা হয় আর একটা আনন্দ উৎসব হয়। তো চলো রান্না টান্না করিনি, আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি।
তো বন্ধুরা, এই যে ফাইনালি দেখো সমস্ত অনুষ্ঠান কমপ্লিট হলো। আমার মুখ চোখের অবস্থা দেখো, এই দেখো, এই দেখো, ভিডিও এডিট করার সময় দেখছি যে টিপটা একদম সরে গেছে, এই হয়ে এক এক দুর্বস্থা। এখন বাজে রাত 12টা, এখনও আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এখন সব এক জায়গায় হয়েছে, আর পুচকা পাচকাদের খাওয়া হয়ে গেছে, ঘুমায়নি। আর ওই দেখো আমার মেয়ে দেখো বনিসোনা চাদরের নিচে লুকিয়ে আছে না ঘুমিয়ে, তো সেটাই আমি ওকে বলছি যে কখন ঘুমাবি। তো রাত প্রচুর হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন প্রচুর টায়ার্ড, তো বিকেল থেকে অনেক কাজ করেছি, তো এখন কটা খাবো, যেহেতু বললাম 12টা বাজে, এখন খাওয়া দাওয়া হয়নি, খেয়ে দিয়ে তারপরে যেটা হয় আর কি ঘুমোতে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগলো। চলো দেখা হবে পরের ভ্লগে।